তাহলে এগুলো চোর না, উনি তো বড় চোর, উনি সব থেকে বড় ম্যাজিস্ট্রেট, উনি সব থেকে বড় চোর। কারণ ওনার অনেক ভিডিও আমরা দেখছি, উনি সব থেকে বড় গাদ্দার। কেননা একটা মালিক, একটা মানুষের যদি কথা বলাতে দাম বাড়ে যায়, তাহলে এটা সম্পূর্ণ স্বৈরাচার না উনি? উনি হয়তো হাসিনা স্বৈরাচার, উনি তো তখনও ম্যাজিস্ট্রেট ছিল, এখন উনি ম্যাজিস্ট্রেট, উনি তো বড় স্বৈরাচার।
দেখেন, দশ হাজার জরিমানা করা হয়েছিল ইনাকে এবং ওই দোকান একই রকমের। উনি এটা পছন্দ করেননি, এই জন্য পাঁচ হাজার বেড়ে গেল, পনেরো হাজার হলো, তাও পছন্দ করেনি, এই জন্য বিশ হাজার হলো।
না স্যার, আপনি তো আমাকে
এখন উনি খুব খুশি হয়েছে, অর্থাৎ উনি এখন মেনে নিয়েছেন।
প্রবলেম যেটা, সেটা তো সরকার অনুমতি আছে যারা নিয়ে, তার ক্ষেত্রে আবার ফাইন বাড়বে কেন? এটা কি মন চাইলে বাড়া দেওয়া যায়? কলম হাতে থাকলেই কি লেখা যায়? এটা তো সম্পূর্ণটা দুর্নীতিবাজ যেটাকে বলে মানুষ, তাই না এসবটা? আমার তো মেমো আছে, সব কিছু আছে, তারপরও আপনি কিভাবে আমার ফাইন করবেন? আমি দুই তারিখে মাল নিছি, আপনি দেখেন প্রত্যেক ডেট বাই ডেট, দুই তারিখে মাল নিছি সেটার ডেট আছে, এক তারিখে মাল নিছি সেটার ডেট আছে, তারপরে কেন ফাইন হবে? কোম্পানির থেকে মাল নেওয়া না, এটা তো মেমো আছে, গায়ে সিল না থাকলে এখানে মেমো আছে, ফাইন হবে কেন? এটা দুর্নীতিবাজ না? কলম থাকলে তো সবাই লিখতে পারে, তাই না এসবটা? এখন তো ওইভাবেই সবাই করতেছে। বাবা ভাই, এখানে ডেট দেওয়া আছে আপনার কালকের ডেট, আজকের, এটা তো অনুমতি আছে, প্রত্যেকটা সিল আছে, এটা সরকারের অনুমতি তো তারা নিয়ে যায়, এটা কি কেউ ব্যবহৃত করে? এটা অনুমতি তো দেওয়ার পরেই তেলটা নিয়ে যায়, তারপরে ফাইন, কথা বললে ফাইন হবে, এটা কোনো কথা? কথা বললেই ফাইন হওয়ার কথা আপনি বলেন? এটা তো অযৌক্তিক, মানুষের পর জুলুম করতেছে, তাই না? এসবটা তো জুলুম তো এভাবে করতে পারবে না। এখন ওনার কলমে জোর আছে, উনি জুলুম করে নিচ্ছে, কিন্তু এই জুলুম তো জুলুম না, তাই না? এসবটা যে কথা বললে ফাইন বেড়ে যায়, কথা বললেই বেড়ে যায়, এটা কোনো জায়গায় আপনার অনুমতি কোথাও আছে যে কথা বললে বেড়ে যায়? আমার প্রত্যেকটা ডেট আছে, এখানে তারিখ আছে, তারপরে কিভাবে এটা জরিমানা আসে আপনি বলেন? কথা বলাতে জরিমানা বেড়ে যায়, সে তো বড় অপরাধী দেশে। প্রত্যেকটা মানুষ মুখে কথা বলতে পারে, কথা বলা শিখছে, তাই না? মায়ের পেটের থেকে পড়ার পরে সবাই কথা বলে, কিন্তু এখানে কিভাবে সে অনুমতি চাইলো আমার কাছে? মানে সে পনেরো হাজার টাকা দেখেন, বিশ হাজার টাকার একটা মেমো দিয়ে গেল, টাকাটা কোথায় যাচ্ছে? এখানে ডেট আছে, আপনি দেখেন দুই তারিখের আজকে, এক তারিখের মালের ডেট আছে, এটার গায়ে সিল মারা থাকবে কেন? এখানে ডেট আছে না এটার? আমি মনে করেন এক কেস মজো রাখছি, আমার এক কেস মজো আছে, আমি আপনার পনেরোটা শর্মার নান রাখছি, এখানে ডেট দেওয়া আছে, তাহলে এই শর্মার নানের গায়ে ডেট কেন থাকবে আপনি বলেন আমার? এখানে কেন থাকবে?
কোম্পানি মেমো দেয় বলে না, হ্যাঁ মেমো আছে না কোম্পানি,
এখানে ডেট আছে আজকের, আছে না এখানে ডেট আজকের? তাহলে কি ব্যবসা জুলুম করলো না? না না, দশ হাজার টাকা আমি বললাম যে স্যার এটা তো আমার ডেট আছে, বললো আপনার ডেট এখানে গায়ে লাগানো থাকবে, কিন্তু এটা আসছে কোত্থেকে?
কিন্তু আপনি কি
ওনরা তো সেখানে যাবে, ওনরা এই মেমোটা নিয়ে যাবে কোম্পানির কাছে যে এখানে আপনি যে ডেটটা দিচ্ছেন এটার গায়ে আপনি ডেট দেননি কেন?
কোম্পানির মালে তার ডেট দেওয়া থাকে।
আপনি একটা এক্সাম্পল, একটা কোল্ড ড্রিঙ্কস আসছে কোত্থেকে, একটা সিগারেট আসছে কোত্থেকে, তাই না এসবটা?
বলার কারণে আমার রেট বাড়ায় দিয়ে জরিমানা বাড়ায়।
মনে করেন সাধারণত একটা চিপস কোত্থেকে আসছে, অটো গাড়ি বন্ধ করতেছে, অটো গাড়ি কোত্থেকে আসছে? এক প্রত্যেকটা মানুষ এখানে আপনার ঋণ নিয়ে করতেছে, অটোটা আসলো কোত্থেকে, সেখানে বন্ধ করতো। এখন এক দুর্নীতিবাজ তো গেছে, বড় দুর্নীতিবাজ আবার আসছে। এটাই তো এখন প্রমাণ যে আমি কথা বলাতে, দেখেন আপনি, আমি কথা বলাতে আমার রেট বেড়ে গেল। উনি তো ম্যাজিস্ট্রেটের কলমে লিখে টাকা নিয়ে চলে গেলো পকেটে ভরিয়া, তাই না এসবটা? তাহলে এগুলো চোর না, উনি তো বড় চোর, উনি সব থেকে বড় ম্যাজিস্ট্রেট, উনি সব থেকে বড় চোর। কারণ ওনার অনেক ভিডিও আমরা দেখছি, উনি সব থেকে বড় গাদ্দার। কেননা একটা মালিক, একটা মানুষের যদি কথা বলাতে দাম বাড়ে যায়, তাহলে এটা সম্পূর্ণ স্বৈরাচার না উনি? উনি হয়তো হাসিনা স্বৈরাচার, উনি তো তখনও ম্যাজিস্ট্রেট ছিল, এখন উনি ম্যাজিস্ট্রেট, উনি তো বড় স্বৈরাচার, রাইট কিনা আপনি বলেন? উনি হাসিনার আমলেও ম্যাজিস্ট্রেট ছিল, এখন উনি ম্যাজিস্ট্রেট আছে, কিন্তু উনি আজকে যে কাজটা করছে এটা সম্পূর্ণ উনি দুর্নীতিবাজ করছে। তোর জরিমানা টোটাল বিশ হাজার টাকা ভাই, কথা বলাতে পাঁচ পাঁচ হাজার টাকা বেড়ে গেছে। উনি সব থেকে বড় দুর্নীতিবাজ আর সব থেকে বড় চোর উনি, দশ হাজার টাকা।
কথা বলাতে কত বাড়ছে?
আর উনি সব থেকে বড় চোর, কারণ উনি তো হাসিনার আমলের লোক, বুঝেন নাই?
দশ দশ হাজার টাকা করার পর কি আপনি এটা বলছিলেন যে একটু?
উনি বড় চোর সব থেকে।
ঠিক আছে ভাই।